আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খুব সুস্বাদু এবং স্বাস্থ্যকর। এটাতে কোনো খারাপ কিছু হওয়ার, শরীর খারাপ হওয়ার কোনো চান্স নেই। তো বেসনের ধোকলা তো অনেকেই খেয়েছো, আজকে আমি চালের ধোকলা করব। চালটাকে 6-7 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার মিক্সিং জারে জল থেকে তুলে ছেঁকে নিয়ে মিক্সিং জারে এবার ব্লেন্ড করে নেব। আমার এখানে 4 কাপ মতো চাল ভিজিয়েছিলাম। এই দেখো, এটা ব্লেন্ড করে নিয়েছি, খুব টাইট হয়ে আছে। এটার সাথে আমি জল মিশিয়ে দিচ্ছি। জল মেশাবে আন্দাজ মতো, বেশি জল জলও হবে না, আবার বেশি টাইটও হবে না। মোটামুটি থিকনেসটা দেখে নেবে। খুব টাইট হলে মুশকিল, আবার খুব জল হলেও হবে না। ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি আমি। যারা আমার ভিডিওগুলো দেখছো, যারা নতুন, তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। সাবস্ক্রাইব করে পাশে থাকলে মোটিভেট হব, আরও আনন্দে কাজ করতে ভালো লাগবে। আর কমেন্ট বক্সে জানাবে যে কি কেমন, কোথায় ভুল হয়েছে বা কিছু ভালো লেগেছে সেটাও জানাবে। আমি সামান্য হাফ ইঞ্চি মতো আদা ওর সাথে গ্রেট করে নিলাম, আর 4-5টা লঙ্কাও গ্রেট করে নেব। যারা ঝাল বেশি খাও তারা ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো, তবে কাঁচা লঙ্কা দেওয়ারই চেষ্টা করবে। কাঁচা লঙ্কা দিলে যে স্মেলটা আসে ওটা খুব সুন্দর লাগে। আর আমি হাফ চা চামচ বিট নুন দিয়ে দিলাম। এর সাথে বিট নুনটা দিলে আরও সুন্দর খেতে হয়। তো আমি হাফ চা চামচ বিট নুন দিয়ে দিলাম আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডারটা দিলাম যাতে সফটনেসটা আসার জন্যে। খেতে খুব সুন্দর হয় জিনিসটা আর স্বাস্থ্যকরও। প্রত্যেক দিন টিফিনে কী বানাবো কী বানাবো এই চিন্তা করে করেই সময় চলে যায়। তো প্রত্যেক দিনই আমাকে টিফিন বানাতে হয়। তো সকালে ব্রেকফাস্ট যেহেতু কী করব, রোজই এটা সেটা করতে হয়, তো এটা আজকে করলাম। এটা আমি আগেও করেছি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এই ব্যাটারটা করেও রেখে দিতে পারো ফ্রিজে, এর সাথে ডাল বেটেও রেখে দিতে পারো। কোনো সময় ইডলি করে নিলে বা কোনো সময় একটু ধোসা মতো করে নিলে। তো আমি ওদিকে ইডলির যে মেশিনটা আছে আমার, সেটা আমি জলটা গরম হতে আগেই বসিয়ে দিয়েছি। তো যেই ডিশটাতে আমি ধোকলা করি, ইডলির মেশিনেই এই ধোকলার ডিশটা অ্যাডজাস্ট হয় ওখানে বসানো। তো ওটাতে আমি তেল ব্রাশ করে নিলাম। এবারে ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। দেখবে ব্যাটারটা দেখো বেশি মোটা বা বেশি পাতলা কোনোটাই হয়নি, থিকনেসটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই থিকনেসটাই তোমরাও রাখবে। তো আমি একটু ট্যাপ করে নিচ্ছি চারপাশটা, যাতে এয়ার বাবলসগুলো ভেতরে না থাকে। তো আমি এদিকে এবার আস্তে করে বসিয়ে দেবো, জলটা যেহেতু গরম হয়ে গেছে। এটা 15-20 মিনিট মতো হওয়ার সময় দিতে হবে। হলে এটা আমি দেখবো এসে খুলে। এটা এখন 15-20 মিনিট হতে দিলাম। এই ঢাকাটা এবারে আমি দিয়ে দেব।
আর আমার পুরনো ভিউয়ার্স যারা আছো, যারা আমার চ্যানেল দেখো, আমাকে সাহায্য করে পাশে থেকেছো, তাদেরকে অবশ্যই thanks. আর যারা নতুন আমার দেখছো তারা অবশ্যই thanks, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওগুলো দেখার জন্য। তো আমি 15-20 মিনিট পর এসে দেখেছি যেটা হয়ে গেছে। তো ছুরির ডগাটা দিয়ে দেখলাম যেটাতে কোনো লাগছে না গায়ে, তো আমি দেখলাম এটা হয়ে গেছে, সেজন্য এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। ধোকলা যেমন হয় সুন্দর করে কেটে নিলাম ওই রকমই শেপ করে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিলাম আন্দাজ মতন। যেহেতু আমার এখানে বেশি ধোকলা নেই তাই তেল কম করে দিলাম। কেউ যদি তেলে না নাড়তে চাও এমনিও সস দিয়ে খেতে পারো। তো এটা একটা তরকারির সাথেও খাওয়া যায়, আলুর তরকারির সাথে। তো আমি আজকে এটা সসের সাথেই খাবো, বা আমার যে চাটনিটা আছে রসুন দিয়ে টমেটো দিয়ে যে চাটনিটা, ওটা দিয়েও আমি খেতে পারি। তো তেলটা গরম হয়ে গেছে, তো এটাকে একটু সাউথের ফ্লেভার আনার জন্যে কিছুটা সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, কিছুটা একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম ভেঙে, আর কিছু কারি পাতা দিয়ে দিলাম। এবার সামান্য একটু হিং দিয়ে দিচ্ছি, এক চিমটে মতো হিং দিয়ে দিলাম। হিঙের যে স্মেলটা আসে ওটা খুব সুন্দর লাগে খেতে। এভারেস্টের যে হিংটা হয়, আমার এটা আছে ক্যাচাপের হিং, এভারেস্টের হিংটাও আমি ব্যবহার করি, ওটাও খুব সুন্দর। সামান্য হলুদ দিয়ে দিলাম কালারের জন্যে, বা সাদাও করতে পারো কেউ যদি হলুদ না খেতে পছন্দ করো। আর সামান্য নুন দিয়ে দিলাম। মশলাটা ভালো করে নেড়ে নিচ্ছি, একটুখানি মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। আমি যে পিস করে কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে নেব, ভালো করে খুন্তিতে করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু ঝাঁকিয়ে নেব, যেহেতু খুন্তিতে হচ্ছে না ওই জন্য। তো তোমরা এটা করে দেখো বাড়িতে, খুব সুন্দর হয়, ব্রেকফাস্টে খুব ভালো হয় খেতে, বা রাতে ডিনারে যারা কম খাবার খাও তারা এটা করেও খেতে পারো, কোনো অসুবিধা নেই। তো আজকে আমি এটা ব্রেকফাস্টেই বানিয়েছি, তোমরা করে দেখো। সবাই ভালো থেকো, বাই বাই, টাটা।